তাহলে আমি এরকম করে চুপচাপ বসে থাকবো, আর ওইদিকে মেয়েটাকে ওরা সবাই মিলে শেষ করে দেখ, সবাই মিলে শেষ করে দেখ। ভালো থাকলেও দোষ তোমাদের, ভালো না থাকলেও দোষ, তাই তাই না এখন লাইভ করছে না, এখন ওদের বাড়ির লোক টর্চার করছে, তাই না? হ্যাঁ টর্চার করছে, তুমি জানো না? তুমি একটা একটা মেয়ে হয়ে তোমার লজ্জা করে না এই কথাগুলো বলতে? তোমার তোমার শ্বশুর বাড়ি যদি হতো, তোমার শাশুড়ি যদি রীতিমতো বলতো বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, থাকবি না, কটা কেস করে আসলি, খেতে পাস না, কুত্তার মতো এখানে আছিস, এইগুলো বলছে, তখন কিছু বলতে পারছো না? তুমি একটা মেয়ে হয়ে লজ্জা করে না? তোমার শাশুড়ি মা যদি তোমার সঙ্গে এইরকম ব্যবহার করে, তোমার বর যদি তোমাকে থাকতে অন্যজনাকে হচ্ছে নিয়ে সহবাস করে বেড়ায়, তাহলে তুমি কি বলবে? কি বলবে তুমি? পাঁঠা লাইভে এসছে, পাঁঠা চলে এসছে না? ও বাবা পাঁঠা আসবে, ওই হচ্ছে ওই ইয়েই আসবে, ওই ডাইনি বুড়িটাই আসবে, ফিনাইল বুড়ি। রিমির মতো সবাইকে ভাববেন না মানে? হ্যাঁ ওকে যেতেই হবে কেলাতে, না গেলে হবে না। ওই ডাইনিটাকে কেলা না কেলালে হবে না। রক্ত পিচাসিনি, রক্ত চুষে চুষে খায়, ও রক্ত পিচাসিনি একটা। হ্যাঁ আমরা আইনের পথে গেছি, আমরা কিসের জন্য মারাধর করতে যাব? আজকে ওই ওই ইসের মরকটের মতো নাকি? হ্যালো গাইস চলো আমরা হচ্ছে যেখানে একটা পবিত্র স্থানে গিয়ে ওর হচ্ছে ওর ভালোবাসা জাহির করতে গেছিল। হ্যাঁ রিমি চালাক, ওই ওই ডাইনি চালাক, ওই ডাইনি চালাক বলেই তোর পঁয়তাল্লিশ দিনের বাচ্চার বাবা এখনো হদিস নাই, ঠিক আছে? তাপস এসছো, তাপস কেমন আছে বলো? পেতনি, একদম ঠিক বলেছো, ওই ডাইনি একটা পেতনি, শাস্তি হোক ডাইনির। হ্যাঁ ডাইনির মুখে জুতোর বাড়ি দাও, ডাইনির মুখে জুতোর বাড়ি একদম ধরে ধরে তুলে তুলে আছাড় মারো। ডাইনির বাবা দুদুনারে, ডাইনির হচ্ছে জেঠু হচ্ছে মুদে দেয়, তারপরে ডাইনির হচ্ছে অনেক কিছু করে।
কালনা তো যাবেই শারমিন, ওকে যেতেই হবে কালনাতে। রিমির সংসারটা করতে দিচ্ছি আমরা, কিন্তু ওই যে কিছু কিছু আছে গর্তের ভেতরে ঢুকেছিল, তারা এখন হচ্ছে এরকম করছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তোমার আবার ওই রিমি কিছু করবে। হুম, ওইটা এই একটা ডাইনির জন্য, একদম ওই ডাইনিটার জন্য রিমি ওর ঘরের মধ্যে থেকেও নাই। আজকে মাসিরা হেল্প করলো, মাসিদের হচ্ছে কোনো কিছু হলো না। মাসিরা যখন হেল্প করলো, যে মাসিরা এখন মানে যেটা করছিল আর কি, খাবার দাবার দিয়ে আসা, মেয়েটাকে একটু সাপোর্ট করা, মেয়েটাকে একটু ঘরে নিয়ে এসে রাখা, এইসব করছিল। আর মাসিদের সঙ্গে ঝামেলা করতে লেগে গেল পাঁঠা। পাঁঠা হচ্ছে এক নম্বরে কালপিট, ওই ডাইনির জন্য সব কিছু করতে পারে পাঁঠা। পাঁঠা ওই ডাইনির সঙ্গে ও মনে হচ্ছে সারা জীবন ভালো থাকবে না। ডাইনি শুধু টাকা চেনে, ডাইনির কাছ থেকে টাকাগুলো খিচে খিচে নেয়। নোংরা মানে অতীব নোংরা, সত্যি ওই ডাইনি যে এত নোংরা ভাবতেও পারছি না। হ্যাঁ ভাবিজি বলিয়ে। আচ্ছা, ডাইনি কত নাটকবাজ, নাটকবাজ মানে বলছে না ভাও ভাও করছে, নিজেই তো কুত্তার মতো লেগ পিস খেতে চলে গেছিস। লেগ পিস বলছি, বেলুন, বেলুনের ইয়ে। নোংরা নোংরা, জঘন্য জঘন্য।